আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। আজ দুনিয়ার সমস্ত মুসলমান একজন মানুষের জন্য অপেক্ষা করে বসে আছেন, তিনি হচ্ছেন ইমাম মাহদী। প্রত্যেকে এই অপেক্ষায় আছে কবে ইমাম মাহদী আসবেন এবং মুসলমানদের নেতৃত্ব দিবেন, যাতে মুসলমানরা পুরো দুনিয়ার ওপর শাসন করতে পারে। কিন্তু ইমাম মাহদী আসবেন কবে? ইমাম মাহদির আবির্ভাব কি শুধু মুসলমানদের কিতাবে লেখা আছে, নাকি দুনিয়ার ভিন্ন ভিন্ন ধর্মের কিতাবগুলোতেও ইমাম মাহদির আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, ইমাম মাহদী আসলে কিভাবে আজকের দুনিয়ার সুপার পাওয়ারদের মোকাবিলা করবেন? তাহলে চলুন জেনে নেই আজকে ইমাম মাহদী সম্পর্কে অজানা কিছু কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদির আগমনের আগে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। মানুষ সকালবেলায় মমিন থাকবে, কিন্তু সন্ধ্যায় হয়ে যাবে মুনাফিক। আজ আমরা তাই দেখতে পাচ্ছি। সবচেয়ে বেশি ফিতনা আজ আরবের মধ্যেই, যেখানে সবসময় যুদ্ধ লেগে থাকে। মিডিয়া সবচেয়ে বড় মিথ্যা খবর ছড়াচ্ছে, যা সত্য আর মিথ্যা তা আলাদা করা মুশকিল। তবে অনেক ভবিষ্যৎবাণী এখনও পূরণ হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদির আগমনের আগে ইয়ামেন থেকে একজন মানুষ বের হবে, যে মানুষকে সত্য ও ইমাম মাহদির দিকে আহ্বান করবে। তখন মুসলমানদের জন্য অস্ত্র বিক্রি নিষিদ্ধ হবে। এটি সুফিয়ানির সময়ে ঘটবে। এখন যদি ইয়ামেনের দিকে তাকাই, সেখানে হুতি নামক একটি দল আছে যারা ফিলিস্তিনের পাশে দাঁড়ায় এবং নিজেদের আহলে বায়েতের বংশধর বলে দাবি করে। তারা ইয়ামানের কাছ দিয়ে যাওয়া ইসরায়েলি জাহাজ আক্রমণ করে। হতে পারে সেই প্রতিশ্রুতি মানুষ এদের মধ্যেই কেউ। মাহদি শব্দের মানে পথ প্রদর্শক, মানে এমন একজন মানুষ যিনি মানুষকে জুলুম থেকে মুক্তি দিয়ে বিজয় দান করবেন। এই ধারণা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও দুনিয়ার মধ্যে ছিল। নূহ আলাইহি সালাতু ওয়াসাল্লামের যুগে যখন মানুষ সীমাহীন দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল, মূর্তি পূজা, অন্যায়, জুলুম, দুর্নীতি ছড়িয়ে পড়েছিল, তখন কিছু নেক মানুষ বেঁচে ছিলেন যারা দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও যিনি মানবতাকে নতুন দিকে নিয়ে যাবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। তিনি সাড়ে নয়শো বছর ধরে উপদেশ দিলেন, কিন্তু অধিকাংশ মানুষ মানল না, কেবল কিছু নেক মানুষ ছাড়া।
তখন আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা তৈরি করতে আদেশ দিলেন। তিনি নৌকা তৈরি করলেন এবং সব রকম জন্তু জানোয়ার নিজের সঙ্গে জাহাজে উঠিয়ে নিলেন। এরপর ভয়ঙ্কর বন্যা এলো, যা তাদের ধ্বংস করে দিল। এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদের নিয়ে নতুন করে জীবন শুরু করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শতাব্দী পর আবার মানুষ মূর্তি পূজায় মেতে উঠল। তখন কিতাবগুলোতে লেখা ছিল, একজন মানুষ আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মূর্তি পূজা ত্যাগ করে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। এরপর অনেক বছর পরে বানি ইসরায়েল মিশরের সংখ্যায় বেশি হলো। মিশরের শাসক ফেরাউন তাদের হুমকি মনে করল এবং দাস বানিয়ে জুলুম করতে শুরু করল। বানি ইসরায়েল দীর্ঘদিন দোয়া করলেন, হে আল্লাহ, এমন একজন নবী পাঠাও যিনি আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দান করবে। তখন আল্লাহ তাআলা পাঠালেন মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে। তিনি ফেরাউনকে পরাজিত করলেন এবং বানি ইসরায়েলকে মুক্তি দান করলেন। তারপরে শতাব্দীর পরে শতাব্দী আবার পার হলো এবং এলেন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। তখন বানি ইসরায়েল রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। দুর্নীতিগ্রস্ত ধর্মীয় নেতারা প্রভাবশালী হয়ে উঠেছিল। তারা এক মাসিহার অপেক্ষায় ছিল। তাদের কিতাবগুলোতেও লেখা ছিল তার আগমনের খবর। সে হচ্ছেন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। কিন্তু তারা ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের বিরোধিতা করল। যখন তাদের মাঝে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম আগমন করলেন, তখন আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিলেন। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের পর যখন আরবে অন্যায় ছড়িয়ে পড়ে, তখন ইয়াহুদিদের কিতাবে একজন মহান নবীর আগমনের ভবিষ্যৎবাণী লেখা ছিল। তারা সেই নবীর জন্য অপেক্ষা করছিল, যেমন আজ মুসলমানরা ইমাম মাহদীর অপেক্ষা করছে। এরপর আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন, তখন কাফেররা তার বিরোধিতা করতে শুরু করল। ইহুদি, নাসারা সবাই বিরোধিতা করল, তারা তাকে মানল না, কারণ সে যে কথাগুলো বলল তাদের সঙ্গে মিলছে না, এজন্যই তারা মানতে চাইল না। এখন অসংখ্য মুসলিম, বিভিন্ন ফেরকা বা দলের মুসলিমরা ইমাম মাহদীর দিকে তাকিয়ে আছে। যখন তিনি আসবেন এবং যে কথা বলবেন তার সঙ্গে অনেক মানুষের মিল হবে না, তখন মানুষ তারও কথা মানবে না। এভাবেই একজন ইমাম মাহদী বা মাসিহার ধারণা সব ধর্মেই দেখতে পাবেন। মেসোপটেমিয়া ধর্মে একজন রাখালের কথা দেখতে পাওয়া যায়, যিনি মাসিহা হবেন। মিশরীয় ধর্মে অসিরিস নামক একজনের কথা দেখতে পাওয়া যায়, যিনি জমিনকে আবার জীবিত করবেন। জরাথুস্ত্রবাদ ধর্মে জারথুসরা নামক একজন মানুষ শেষ সময়ে আসবেন, যিনি বড় একটি যুদ্ধ করবেন।
হিন্দু ধর্মে কল্কি অবতার আসবেন কলিযুগে, সাদা ঘোড়ায় চেপে হাতে তরবারি নিয়ে জুলুমের বিরুদ্ধে লড়াই করবেন এবং দুনিয়ায় শান্তি ধর্ম ছড়িয়ে দিবেন। বৌদ্ধ ধর্মে মাতেরিয়া নামক একজন আসবেন, মানুষ যখন ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবে তিনি সত্য প্রচার করবেন। ইহুদি ধর্মে তাদের মাসিহা আসবে, কিন্তু আসলে সে হবে দাজ্জাল, সে তাদের নেতৃত্ব দিবে এবং তৃতীয় মন্দির বানাবে। খ্রিস্টান ধর্মে তারা ঈসা আলাইহি সালাতামের পুনরায় আগমনে বিশ্বাস করে, যাকে মুসলমানরাও মানে। অতএব দেখা যায় প্রায় সব ধর্মেই একজন ইমাম মাহদী বা মাসিয়ার ধারণা দেখতে পাওয়া যায়। ইসলামেও ইমাম মাহদির ধারণা সই হাদিসে প্রমাণিত। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ইমাম মাহদী কিভাবে আজকের দুনিয়ার আধুনিক সুপার পাওয়ার এবং বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণকারীদের মোকাবিলা করবেন। তাদের হাতে মুসলমানদের তথ্য ভাণ্ডার পর্যন্ত রয়েছে। হাদিসে আছে ইমাম মাহদির আগমনের আগে জমিন জুলুমে ভরে যাবে। আজ আমরা তাই দেখতে পাচ্ছি। ফিলিস্তিন, শাম, Iraq, Iran, Afghanistan, Yemen, Kashmir সহ সমস্ত জায়গায় জুলুম অত্যাচার হচ্ছে। দুর্নীতিগ্রস্ত সরকারগুলো মুসলিম দেশগুলোর ওপর শাসন চালিয়ে যাচ্ছে, যাদের পরিচালনা করে ইহুদি সরকার। সুদ আজ বিশ্ব অর্থনীতির ভিত্তি হয়ে গেছে। মুসলমানদের সন্ত্রাসী বলা হচ্ছে। আলেমরা টাকার জন্য দিন বিক্রি করে দিচ্ছে। নিশ্চয় জমিন জুলুমে ভরে গেছে। এখন শুধুমাত্র ইমাম মাহদির আসার অপেক্ষা। তিনি কবে আসবেন সে কথা কেউ বলতে পারবে না। তবে তিনি যখনই আসেন না কেন, আমাদের সামনে যে জিনিস আছে মানে কোরআন এবং হাদিস, সেই জিনিস ভালোভাবে সত্যের পথে থাকতে হবে। অন্যায় করা যাবে না এবং অন্যায় সহ্য করাও যাবে না।